হাই বন্ধুরা, আকাশ স্পিরিচুয়াল পয়েন্টে আপনাদের অনেক স্বাগত জানাই। আমি একজন পামিস্ট, তো অবশ্যই এই চ্যানেলে আপনারা পামিস্ট্রি রিলেটেড অনেক ভিডিও দেখতে পাবেন এবং তার সঙ্গে সঙ্গে নিউমারোলজি রিলেটেডও ভিডিও দেখতে পাবেন, ট্যারট রিলেটেডও দেখতে পাবেন। আজ কিন্তু পামিস্ট্রি রিলেটেড কিছু ভিডিওস নিয়ে এসেছি। তো অনেকেই, আপনারা সবাই অনেকেই কিন্তু মেসেজ করেন যে আমাদের বিবাহ রেখা হার্ট লাইনের দিকে ঝুঁকে গেছে। এটা অনেকের প্রশ্ন থাকে। মাঝে মাঝেই দেখি আমার কিছু কিছু ভিডিওসের তলায় কমেন্ট বক্সে লেখা থাকে যে আমার হার্ট লাইন, আমার বিবাহ রেখাটা হার্ট লাইনের দিকে ঝুঁকে গেছে। প্রথমে তাহলে দেখতে হবে কি আমাদের বিবাহ রেখাটা কোথায়, ঠিক আছে, কোথায় থাকে আমাদের বিবাহ রেখা? এই যে কনিষ্ঠা আঙুলের নিচেই থাকে, এখানটায় বিবাহ রেখা। ওকে, এখানেই থাকে বিবাহ রেখা। এবারে বিবাহ রেখা যদি ধরুন এখান থেকে উঠেছে, উঠে এই রকম কিছুটা যদি ঝুঁকে থাকে, দেখুন এরকম কিছুটা যদি ঝুঁকে থাকে, তাহলে কিন্তু সেটা কিন্তু মোটামুটি কিন্তু একটা ভালো বিবাহ রেখা। ওকে, এখানে কিন্তু সেরকম যে বিশাল কোনো প্রবলেম হবে তা কিন্তু বোঝায় না। হ্যাঁ, দুজনের মধ্যে ছোটোখাটো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তো সমস্ত বিবাহতেই মোটামুটি থেকে থাকে এবং সেটাও এখানে সেটাই কিন্তু দেখাচ্ছে। তো বিশাল কিছু প্রবলেম কিন্তু এখানে দেখায় না যখন এইভাবে ঝুঁকে থাকে, বুঝতে পেরেছেন? মানে হৃদয় রেখাকে টাচ করছে না, এইটা আমাদের হৃদয় রেখা, এটা হৃদয় রেখা, হৃদয় রেখাকে টাচ করছে না, তার অনেকটা ওপরে আছে, বুঝতে পেরেছেন? এইবারে যদি দেখছেন যে প্রায় হৃদয় রেখার কাছাকাছি এসে গেছে, দেখুন প্রায় হৃদয় রেখার কাছাকাছি এসে গেছে, কিন্তু হৃদয় রেখাকে টাচ করেনি, ঠিক আছে, হৃদয় রেখাকে টাচ করেনি কিন্তু হৃদয় রেখার কাছাকাছি এসে গেছে, তাহলে এটা থেকে আপনি জানতে পারবেন যে আপনাদের রিলেশনশিপের মধ্যে মানে বড় কিছু প্রবলেম আসতে পারে এবং রিলেশনশিপটার মধ্যে ভাঙনও আসতে পারে। ওকে, কিন্তু সেটা কিন্তু খুব তাড়াতাড়ি না, বিবাহের বেশ কিছু বছর পরে গিয়ে। ওকে, এইবারে যদি দেখেন একটি বিবাহ রেখা এইভাবে উঠে খুব গাঢ়ভাবে উঠে একদম এসে, মানে এসে একদম বিবাহ রেখাকে টাচ করে গেছে, খুব গাঢ়ভাবে গাঢ়ভাবে বিবাহ রেখাকে টাচ করে গেছে, তাহলে জানবেন বিবাহের কিছুদিনের মধ্যেই, হতে পারে সেটা 6 মাস 1 বছরের মধ্যেই বিবাহিত জীবনে ফাটল আসতে চলেছে। বিবাহিত জীবনে এমন কিছু প্রবলেম আসতে চলেছে যেখানে আপনারা আলাদা হয়ে যেতে চলেছেন এবং সেখানে ভালোবাসারও পরিসমাপ্তি। ওকে, তো হার্ট লাইনকে পুরোপুরি টাচ করে যাওয়া এবং সেই বিবাহ রেখা যদি বেশ গাঢ়ভাবে এসে হৃদয় রেখাকে টাচ করে, তাহলে কিন্তু সেটা খুব ভালো হয় না। এবং যদি হৃদয় রেখা টাচ করে আবার ক্রস করে যদি নিচের দিকে নেমে আসে, এইভাবে নেমে এসে ধরুন মাইন্ড লাইনকে টাচ করে ফেললো, দেখুন এইভাবে হৃদয় রেখাকে কেটেছে, কেটে নেমেছে, নেমে আবার মাইন্ড লাইনকে টাচ করে ফেলেছে। ধরুন মাইন্ড লাইনকে টাচ করেনি, মাঝামাঝি এসে গেছে, মানে হার্ট লাইনকে কেটে নিচে এসে গেছে, সেটাও কিন্তু ক্ষতিকর। সেক্ষেত্রেও কিন্তু পার্টনারের কিছু বিপদ আপদ আসতে পারে, কোনো বিপদে পড়তে পারে, কোনো বড় রকমের কোনো অ্যাক্সিডেন্টাল যোগ বা বড় রকমের কোনো শারীরিক অসুস্থতা থেকে মানে আপনার পার্টনারের কিছু ক্ষতি হয়ে যাওয়া, এই রকম কিন্তু কিছু বোঝায়, মানে একটা ডিট্যাচমেন্টকে শো করে। তো সেক্ষেত্রে তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে অবশ্যই তার সঠিক রেমেডিস করতে হবে এবং যে সময়ের বিবাহ রেখায়, বিবাহ শুধু অনেকেই এইখানের এই রেখার ছবিটা তুলে আমাকে পাঠিয়ে দিয়ে বলছেন এটা কি হবে, এখান থেকেই শুধু বিবাহকে জাজ করা যায় না, আরও আরও অন্য জায়গা দেখতে হয়। তো তাহলে সেখান থেকে যে বিবাহ রেখা এগোচ্ছে সেই বিবাহ রেখার ওপরেও দেখতে হবে কোনো রকম ক্ষতিকারক কোনো চিহ্ন আছে কিনা। তাহলে কি করতে হবে, সেইভাবে আপনাকে রেমেডিস নিতে হবে বা সেই সময়কালীন বিবাহটাকে আপনাকে বাদ দিয়ে এগিয়ে যেতে হবে, অন্য সময় গিয়ে বিবাহ করতে হবে। এগুলো একটা ফুল প্রেডিকশনের দরকার। তো যারা যারা আপনারা পামিস্ট্রি রিলেটেড প্রেডিকশন চাইছেন আমার কাছ থেকে, তারা অবশ্যই যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে অলওয়েজ থাকে, যোগাযোগ করে নিন। অবশ্যই ইনডেপথ অ্যানালাইসিস পাবেন, খুব রিজনেবল চার্জেসের মধ্যে, এফোর্ডেবল চার্জেসের মধ্যে আপনারা কিন্তু যেমন অ্যানালাইসিস পাচ্ছেন তেমন কিন্তু রেমেডিস গাইডেন্সও পাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কয়েকদিনের মধ্যেই। তো সবাইকে বিদায় জানাচ্ছি, আবার চলে আসবো। অবশ্যই সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করে নিন।